খুব সুন্দর একটা পকেট কুর্তি, আমরা কিন্তু দুই পাশে সুন্দর দেওয়া আছে, খুব সুন্দর ছোট ছোট করে সাদা ফুল দেওয়া। প্রাইস থাকবে 590 টাকা হচ্ছে। এটা কিন্তু আমরা লেডিস পাঞ্জাবি হিসেবে সেল করি 90 টাকা। এরকম একটা সিঙ্গেল সেটাও কিন্তু করে নিতে পারবেন। এটা দেখেন, এটা 700 হতে পারে, আপনি বোরখা হিসাবে পরতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা কুর্তি দেখাবো, কি সুন্দর সুন্দর আমাদের রেডি কুর্তিগুলো, একদমই রিজনেবল প্রাইজে স্টুডেন্ট বাজেটের যে কুর্তিগুলো, হ্যাঁ স্টুডেন্ট বাজেটের যে কুর্তিগুলো সেগুলো দেখাবো। আমাদের কিন্তু আমরা কাস্টমাইজ কাজ করা শুরু করেছি, অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। সুতরাং যারা যারা কাস্টমাইজ কাজ করে নিতে চান তারা তারা কাস্টমাইজ কাজগুলো করে নিতে পারবেন। প্রথম আমি এই সুন্দর কুর্তিটা দেখাবো, বাট একটা দুঃখের সংবাদ হচ্ছে এই কুর্তিটা শুধুমাত্র এই সাইজটাই অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র এই, এটা হচ্ছে আপনার 44 সাইজ, 44 বা 46 সাইজের হবে, এটাই হচ্ছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা পকেট কুর্তি, আমরা কিন্তু দুই পাশে সুন্দর দুইটা পকেট পেয়ে যাব। এই যে দেখেন, দুই পাশে সুন্দর দুইটা পকেট পেয়ে যাব, প্লাস খুব সুন্দর একটা হাত, হাতে কিন্তু বাটন সিস্টেম করা থাকবে, দেন হাতের মুখে কিন্তু এরকম করে ফাড়া দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হাতের মুখে 3 ইঞ্চি পরিমাণ এরকম ডিভাইডার করা আছে, প্লাস খুব সুন্দর একটা গলা। দেন এই সুন্দর কুর্তিটার প্রাইস হবে 650 টাকা। একটা রাউন্ড কুর্তি, সামনে এরকম সুন্দর করে 8 ইঞ্চি ফাড়া পাবো। সুন্দর এই পকেট কুর্তিটার প্রাইস থাকছে 650 টাকা। আমরা এইবার আরেকটা কুর্তি দেখব, এইটা হচ্ছে আমাদের, এটাও আমাদের রাউন্ড কুর্তি, বাট এইটা কিন্তু ডিজাইনটা একদমই আলাদা। এইটার হচ্ছে এই পোর্শনটা, এই পোর্শনটাতে খুব সুন্দর করে ছোট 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 করে সাদা ফুল দেওয়া আছে, খুব সুন্দর ছোট ছোট করে সাদা ফুল দেওয়া আছে। প্লাস এই যে হাতটা, এটার হাতটা হবে 3 কোয়ার্টারের, মানে 13 ইঞ্চি। হ্যাঁ, এটার হাত হবে 13 ইঞ্চি। দেন এটা হচ্ছে রাউন্ডটা, বেশটা রাউন্ড হবে, প্লাস হচ্ছে এটা সামনে কিন্তু আপনার 4 ইঞ্চি ছোট হবে এবং পিছনে 4 ইঞ্চি বড় হবে। পিছনে আছে 45 ইঞ্চি, সামনে আছে 41, 40 থেকে 41 ইঞ্চি। সুন্দর এই কুর্তিটার প্রাইসও থাকবে 650 টাকা। এত সুন্দর একটা কুর্তি আমরা পেয়ে যাচ্ছি, ভেজিটেবল, এটা টাই ডাই করা বেক্সির ওপরে, প্রাইস থাকছে 650 টাকা। এরপর আমাদের যে লেডিস পাঞ্জাবিটা দেখেন, আমাদের লেডিস পাঞ্জাবি একদম জেন্টস আইটেমেই করা, বাট হচ্ছে আমরা লেডিস পাঞ্জাবি হিসেবে এটাকে সেল করছি। এটার প্রাইস থাকছে 590 টাকা। খুব সুন্দর করে কিন্তু আমরা দুই পাশে দুইটা পকেট পেয়ে যাব। এটার প্রাইস থাকবে 590 টাকা। এখানে কিন্তু সুন্দর করে একটা লেজ প্যানেল অ্যাড করা আছে, একটা লেজের প্যানেল অ্যাড করা আছে, প্রাইস থাকছে 590 টাকা। আমাদের কিন্তু 590 টাকার দুইটা পাঞ্জাবি আছে। এই হচ্ছে একটা মম বাটিকের ওপরে এবং এটা হচ্ছে আমাদের টাইডাইয়ের ওপরে। একদমই সেম প্যাটার্নে করা। এটা টাইডাইয়ের ওপরে খুব সুন্দর আমরা একটা লেজ পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে 590 টাকা। সুন্দর এই পাঞ্জাবিটা স্লিম ফিট একটা পাঞ্জাবি, একদম জেন্টস আইটেমে করা হচ্ছে। এটা কিন্তু আমরা লেডিস পাঞ্জাবি হিসেবে সেল করছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্স পাচ্ছি আপনাদের। প্রাইস থাকছে 590 টাকা। একটু বাজেট ফ্রেন্ডলি দেখতে চাই, যেটা হচ্ছে একদমই একদমই সব মানে সবার জন্য যেটা অ্যাফোর্ডেবল, সেটা হচ্ছে 490 টাকা। 490 টাকা এরকম একটা সিঙ্গেল কুর্তি, হ্যাঁ, যেটা আপনি ঘরে ঘরের বাহিরে খুব সুন্দর একটা জিন্স একটা প্যান্ট সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন। 490 টাকায় এই কুর্তিটা, এই সুন্দর কুর্তিটা আপনারা পেয়ে যাচ্ছেন 490 টাকা। এখানে কিন্তু বাটন সিস্টেম করা আছে, প্লাস এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। 490 টাকা। ভাবা যায় 490 টাকায় আমরা একটা কুর্তি, আমাদের 490 টাকায় আমরা আর একটা কুর্তি পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই কুর্তিটা। এই সুন্দর কুর্তিটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 490 টাকায়। এখানে আমরা ওই শো বাটনের পরিবর্তে এখানে আমরা শুধু কাঠের বাটন ইউজ করেছি, কাঠের না, এগুলো হচ্ছে নারকেলের খোসার বাটন। দেখেন খুব সুন্দর একটা নারকেলের খোসার বাটনের কুর্তি, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস থাকবে 490 টাকা। এই সুন্দর সুন্দর কুর্তিগুলো কার লাগবে বলেন? সুন্দর সুন্দর কুর্তিগুলো আপনার সাইজ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল। আর আপনারা যদি এগুলোর সাথে কম্বিনেশন করে বাচ্চার ড্রেস বা হাজবেন্ডের ড্রেস করে নিতে চান, সেটাও কিন্তু করে নিতে পারবেন। এটা দেখেন, এটা 750 টাকার একটা রাউন্ড ফ্রক। হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকার একটা শর্ট রাউন্ড ফ্রক। আমরা জাস্ট ডিজাইনটা আপনাকে প্রোভাইড করছি, আপনি চাইলে আপনার লেন্থ হাইট অনুযায়ী আপনি সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু লেজ অ্যাড করা আছে, পাইপিং করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু এটা যারা ম্যাটারনিটি টাইম থাকে সেই সময়টাও আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট এর পাশে আমরা সুন্দর করে জিপার সিস্টেম করে দিব, আপনারা এটা ম্যাটারনিটি ড্রেস হিসাবেও বলতে পারেন। আর এই যে হাতের মুখটা বিশেষ করে এটা বেশি জোস একটা প্রোডাক্ট, এই হাতের মুখটা এত সুন্দর করে এরকম একটু ফ্লফি টাইপের করা হয়েছে কুচি কুচি করে। তো এটা খুব সুন্দর একটা রাউন্ড ফ্রক। এবং আপনারা এইটা হচ্ছে আমরা এই কোমরের এখানে ফিটিং এর জন্য দুই পাশে কিন্তু টার্সেল সহকারে এটা দুইটা ফিতা ইউজ করেছি দুই পাশে। দেন এটা হচ্ছে এটার ব্যাক পার্ট থাকবে, এটা প্রাইস থাকবে 750 টাকা। লাস্ট একটা ম্যাটারনিটি ড্রেস আমরা দেখাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা যে এত সুন্দর, ড্রেসটা আমি একটা পরে লাইভ করেছিলাম। ড্রেসটা একদমই খুবই বাজেট ফ্রেন্ডলি। প্লাস হচ্ছে এই ড্রেসটা আমরা কি করেছি, ড্রেসটা হচ্ছে আপনি যে কোনো সময় পরতে পারবেন। হ্যাঁ, যে কোনো সময় পরতে পারবেন। সেটা হতে পারে আপনি বোরখা হিসাবে পরতে পারেন, চাইলে প্রেগনেন্সি টাইমে পরতে পারেন, চাইলে জিন্সের উপর পরতে পারেন। একদম একের মধ্যে 10, একের মধ্যে 10 আইটেমের এই ড্রেসটা। এটার প্রাইস থাকবে 690 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 690 টাকা। এটা কিন্তু ফুল স্লিভ সিস্টেম, এটা হচ্ছে ফুল স্লিভ সিস্টেম। এখানে কিন্তু সুন্দর করে রাবার সিস্টেম করা আছে। দেন এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, আর এখানে আমরা লেজ অ্যাড করেছি। এটার প্রাইস থাকবে 690 টাকা। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের সিঙ্গেল কুর্তিগুলো। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে চটপট অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।